সারপ্রাইজ বন্ধুরা, একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি আবার। রেসিপিটা যদিও দারুণ, ভাবছি আজকে দুপুরে বরকে সারপ্রাইজ দেব, তাই একটু ট্রাই করে নিলাম। জানি না কেমন হবে। আর এটা নিয়ে আমার সেকেন্ড টাইম ট্রাই, এর আগেও আমি ট্রাই করেছিলাম আর তখন খেতে মোটামুটি বেশ ভালোই হয়েছিল। তো বরকে সারপ্রাইজের থেকে মনে হয় আমি নিজেই সারপ্রাইজ বেশি, কারণ বরের থেকে খেতে এসব আমি বেশি ভালোবাসি, আমার বর ভালোবাসে না। আর ঝটপট কী করে বানানো যায় তো সেটাই ট্রাই করি, আর ঝটপট বানিয়েও নিয়েছি। তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। খুব ইজি প্রসেসে বানিয়েছি, যেটা তোমাদেরও ভালো লাগবে। তোমরাও কখনো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। উফ, সত্যি বলছি, ভীষণ এতটা টেস্টি লাগে খেতে, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না হয়তো। তোমরা দোকান থেকে কিনে তো খাও, কখনো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যি তোমাদেরও দারুণ লাগবে। চলো, টাটা।